হাই গাইস, আজ আমি চলে এসেছি মিষ্টি কুমড়ার পায়েস নিয়ে। খুব মজাদার, হেলদি এবং টেস্টি একটি রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাকা একটা মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। তো আমি চার ভাগের এক ভাগ পরিমাণ আমি পায়েস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি। এখানে দুটা এলাচ, দুটিটা দারচিনি নিয়ে নিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর বাদামটা আমি ভিজিয়ে রেখেছি, এটার ছিলকাটা তুলে নেব। আর এক মুঠো পরিমাণ পোলার চাল আমি ভিজিয়ে রেখেছি পায়েসের ঘনত্বটা তৈরি করার জন্য। আর এদিকে আমি এক কেজি দুধ জাল করে ঘন করে প্রায় আমি হাফ কেজি বানিয়ে নিয়েছি। আর যে পোলার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক মুঠো পরিমাণ, ওটাকে আমি একটু পাটায় মিহি করে বেটে নিয়েছি আমার পায়েসের ঘনত্বটা তৈরি করার জন্য। এদিকে আমি মিষ্টি কুমড়ার ফালিটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টি কুমড়ার মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটু ভাপিয়ে নেব, হালকা একটু ভাপিয়ে নেব, যাতে মিষ্টি কুমড়ার ভিতরে যে একটা মিষ্টি কুমড়ার ফ্লেভার থাকে, তো সেই ফ্লেভারটা যাতে না থাকে সেজন্য আমি হালকা ভাপিয়ে নেব। এদিকে আমি বাদামের ছিলকাগুলো তুলে নিয়েছি। আর এখানে যে পোলার চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকে আমি পাটায় মিহি করে বেটে নিয়েছি। আমার মিষ্টি কুমড়া কিন্তু বলক চলে এসেছে। এবার আমি এটাকে একটা ঝাঁঝরির মধ্যে ঝরা দিয়ে দেব। তো এদিকে কড়াইতে আমি সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা যে মিষ্টি কুমড়া আমি ঝরা দিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে এবার উল্টে পাল্টে একটু ভাজির মতো করে নেব। যেরকম আমরা সাধারণত ভাজি করি তো সেরকম একটু ভাজির মতো উল্টে পাল্টে নেব। আর পায়েসের স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণটাকে দিয়ে আমি একটু উল্টে পাল্টে দেব। বন্ধুরা, মিষ্টি কুমড়ার পায়েস আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার মিষ্টি কুমড়ার পায়েস খেতে খুব ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কীরকম হয়েছে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এদিকে আমি এক কেজি দুধ, যেটা আমি জাল করে ঘন করে হাফ কেজি তৈরি করে রেখেছিলাম, এই দুধটা আমি এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পোলার চাল, যেটা আমি মিহি করে বেটে একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি, হালকা একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি। তো আমি এটা এই মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিলাম এই পায়েসের ঘনত্বটা তৈরি হওয়ার জন্য।
তো এটা কিন্তু আমি অনবরত লাড়তে থাকবো, নয়তো দলা পেকে যাবে। আর চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসবে, যার কারণে দুধটা আমার ঘন করে জাল করে দেওয়া। আর এর মধ্যে দিয়ে দেব বাদামগুলো। তো বাদামগুলো দিয়ে আমি খুব ভালো মতো উল্টে পাল্টে লাড়তে থাকবো। এবার আমি হাঁড়িতে যে দুধটা ছিল ওই দুধটাও আমি দিয়ে দিলাম। তো আমাকে কিন্তু অনবরত লাড়তে হবে, বলক আসার আগ পর্যন্ত লাড়তে হবে, নয়তো কিন্তু চাউলের যে গুঁড়িটা দেওয়া হয়েছে ওটা কিন্তু তাহলে নিচে দলা পেকে যেতে পারে। তো আমার পায়েসে কিন্তু বলক চলে এসেছে আর ঘনত্বটাও হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ এটা আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আর নাও দিতে পারেন। এটা দিলে এই গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার আসে, তো এই পায়েসটা খেতে ফ্লেভারটা দারুণ আসবে, খেতে খুব ভালো লাগবে। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু ফুড কালার অ্যাড করতে পারেন, এটার কালারটা খুব সুন্দর আসার জন্য আপনারা ফুড কালার অ্যাড করতে পারেন। আমার কাছে ফুড কালার ছিল না তাই দেইনি। তো আমার পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর পাশে থাকা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।